এবার মনে হয় ইসরায়েল ইরানের মধ্যকার হামলা পাল্টা হামলা সম্পূর্ণ বিনাশকারী যুদ্ধে রূপ নিয়ে নিল। এতদিন ধরে ইরান তার মদতপুষ্ট হিজবুল্লাহ ও হুতিদের দিয়ে ইসরায়েলের উপর হামলা চালাতো। কখনো কখনো ইরান নিজেও ইসরায়েলের উপর ব্যালেস্টিক মিসাইল ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। বারবার ইসরায়েল এইসব হামলা রুখে দিয়েছে এবং সাথে সাথে হামাস এবং হিজবুল্লাহর উপর হামলাও জারি রেখেছে। হামাস এবং হিজবুল্লাহকে সম্পূর্ণ ধ্বংস না করে ইরানের উপর মনোনিবেশ করতে পারছিল না ইসরায়েল। আর এখন যখন এই দুই সন্ত্রাসী সংগঠনের মাজা ভাঙা শেষের পথে, ইসরায়েল ইরানে খেলা শুরু করতে প্রস্তুত। আর এরই প্রমাণ পাওয়া যায় নেতানিয়াহুর ইরানি জনতার উদ্দেশ্যে ভাষণ। এখানে তিনি সাফ সাফ বলেছেন, ইরানি জনগণের সাথে ইসরায়েলের কোনো শত্রুতা নেই। শত্রুতা হলো সেই সব ইরানের টপ লিডারশিপের সাথে যারা ইরানি জনগণের অর্থ দিয়ে ইসরায়েলের উপর হামলা করা সন্ত্রাসী গ্রুপ তৈরি করে, যারা জনগণের এই অর্থ ইরানের লোকেদের জীবনমান উন্নত করা বা বাচ্চাদের স্বাস্থ্য শিক্ষাকে উন্নততর করার জন্য লাগাচ্ছে না। তাই নেতানিয়াহু ইরানি জনগণকে আশ্বাস দিয়েছেন যে ইরানের এই জিহাদি সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে ইরানি জনগণকে এইসব কাঠমোল্লাদের হাত থেকে মুক্ত করবেন। আপনাদের বলে রাখি, ইরানের ভিতরেই এই কট্টর মানসিকতার সরকারকে সাধারণ জনগণ পছন্দ করে না, শুধু দমন নিপীড়নের ভয়ে চুপচাপ বসে থাকে। আপনারা জানেন ইরানি আর্মি কিভাবে বোরখা না পরায় মহিলাদের গুলি করে মেরে ফেলে। এর আরও প্রমাণ হলো হিজবুল্লাহ টপ লিডারকে মারার পর বিভিন্ন দেশে প্রবাসী ইরানিরা ইসরায়েলের এম্বাসির সামনে হর্ষ উল্লাসে মেতেছিল। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা এটাও বলেন যে ইরানিরা তাদের দেশের সরকারকে পছন্দ করে না বিধায় সরকারের বিরুদ্ধে ইসরায়েলকে ভিতরের ইনফরমেশন দিয়ে থাকে, অর্থাৎ ইসরায়েলি এজেন্ট হিসাবে কাজ করে। আর এইসব ইসরায়েলি এজেন্ট কিভাবে ইরানি প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে তার প্রমাণ এই নিউজটি। স্ক্রিনে দেখুন, ইরানের গোয়েন্দা সংস্থার প্রধান স্বয়ং ইসরায়েলের মোসাদের এজেন্ট। তাই তো এটা একদম পরিষ্কার যে ইরানের ভিতরেই ইরানের এমন কোনো গোপন কিছু আর নেই যা ইসরায়েল জানে না। তাই তো ইসরায়েল সোজাসুজি ইরানকে এটাও বলে দিয়েছে যে ইসরায়েল ইরানের যে কোনো জায়গায় হামলা করতে সক্ষম। আর এই বিষয়টা আয়াতুল্লাহ খামেনেই ভালো করে জানেন বিধায় তিনি কাপুরুষের মতো পলাতক আছেন। তবে এতেই খামেনেইয়ের ভয় কম হচ্ছে না, কারণ নেতানিয়াহু যেভাবে ইরানি জনতাকে সম্বোধন করেছেন তাতে খামেনেইয়ের মনে একটা ভয় তো ঢুকে গেছে যে ইসরায়েল ও আমেরিকা মিলে ইরানের জনগণের মাধ্যমে আরব স্প্রিং টাইপের আন্দোলন ঘটাতে পারে। আর এতেই এতটাই চটেছেন খামেনেই যে গত রাতে ইসরায়েলের উপর 200 এর মতো ব্যালেস্টিক মিসাইল চালিয়ে দিয়েছেন। এই বিশাল হামলাকে ইসরায়েলের ডিফেন্স সিস্টেম রুখে দিলেও বেশ কয়েকটি মিসাইল ইসরায়েলের ভূমিতে পৌঁছতে সক্ষম হয়েছে, যাতে মাত্র দুজন নাগরিক আহত হয়েছে। আর ইরানের এই হামলায় ইসরায়েল ইরান ফুল ফ্লেজ যুদ্ধের পটভূমি লিখে দিল।
কারণ এই হামলার পর ইসরায়েল ইরানের উপর হামলা শুরু করার হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। ইসরায়েল যেভাবে প্রথমে লেবাননের নাগরিকদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েই হিজবুল্লাহর উপর হামলা চালিয়েছিল, ঠিক সেভাবেই এখন ইরানের জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়া সেরে ফেলেছে। এখন শুধু হামলা করার দেরি। ইরানের এই তাজা হামলার পর পরই যেভাবে আমেরিকা খোলাখুলি ইসরায়েলের সাপোর্টে এসে দাঁড়িয়েছে, তাতে ইরানের কপালে দুর্ভোগ আছে। আর ইসরায়েল তো এটাও বলে দিয়েছে, হয় ইসরায়েল থাকবে নইলে ইরান। ইরানের জন্য সবচেয়ে চিন্তার বিষয় এটাই যে আরবের সমস্ত মুসলিম দেশের সাপোর্ট ইরান নিজের পক্ষে নিতে সক্ষম হয়নি। আর ভিতরের খবর দেখে তো এটাও মনে হচ্ছে ইরানকে ধ্বংস করতে ইসরায়েলকে মৌন সমর্থন দিয়ে দিয়েছে সৌদি আরব ও ইউএই। এর পিছনে কারণ হলো ইরান এমন এক দেশ যে কিনা সমস্ত আরবের দেশগুলোর মধ্যে ছোট বড় অনেক সন্ত্রাসী গোষ্ঠী পেলে রেখেছে। আর এতে এইসব দেশ ইরানের ওপর ক্ষেপে থাকলেও সোজাসুজি যুদ্ধ করতে আনাকানি করে। তাই যখন কিছু না করেই ইরান ধ্বংস হচ্ছে, সেহেতু এরা ইরানকে নিজের কর্মের ফল পাওয়াতে কোনো প্রকার বাধা দিচ্ছে না। আর এটাই হলো মধ্যপ্রাচ্যের বাস্তব সত্য, যা কিনা মুসলিম সমাজ জানলেও ওপেনলি মানতে নারাজ। তবে মুসলিম সমাজের মানা না মানায় কিছু এসে যায় না, ইসরায়েল ইরানকে ধ্বংস করে দেবে এটা মোটামুটি পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে। এই বিষয়ে নতুন কোনো ইনফরমেশন আসলেই আপনাদের জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।